আপনি যদি এই গল্পটির আগের পর্বগুলো মিস করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলি দেখে আসতে পারেন। এই শহরে আর থাকবো না, নিজের বাড়ি চলে যাব। আগে এখানে থাকার একটা উদ্দেশ্য ছিল, কিন্তু এখন আর আমার চাকরিও নেই, তাই এখানে মিছিমিছি পড়ে থেকে কোনো লাভ নেই। ফ্ল্যাটে যাওয়ার আগে ফ্ল্যাটের মালিকের কাছে গেলাম। সালাম আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো শাহরিয়ার?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
হুম, ভালো আছি।
আঙ্কেল আপনাকে একটা কথা বলার ছিল।
হুম, বলো।
আঙ্কেল আমি বাসাটা ছেড়ে দিতে চাচ্ছি।
কেন, তোমার কি এখানে থাকতে কোনো সমস্যা হচ্ছে?
না না আঙ্কেল, তা না, এখানে থাকতে আমার কোনো সমস্যা নেই। আসলে আমি গ্রামের বাড়ি চলে যাব।
গ্রামের বাড়ি যাবা মানে? তাহলে তোমার অফিস?
আমি চাকরিটা ছেড়ে দিয়েছি। চাকরি ছাড়ার কথা শুনে আঙ্কেল অবাক হয়ে গেলেন, হতবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছেন।
চাকরি কি কারণে ছেড়ে দিলা?
সে অনেক কথা, অন্য আরেকদিন শুনিয়েন। আঙ্কেলকে বলতে চাইছিলাম না কী কারণে আমি চাকরিটা ছেড়ে দিয়েছি।
ঠিক আছে।
তাহলে আজকে আমি উঠি।
উঠি মানে? খাওয়া দাওয়া করে যাও।
না আঙ্কেল, অন্য আরেকদিন। ফ্ল্যাটে এসে ফ্রেশ হয়ে আমার সব কিছু গোছানো শুরু করে দিলাম। ঠিক তখনই কলিং বেলটা বেজে উঠল। এই সময় আবার কে আসলো? দরজাটা খুলে দিয়ে আমি অবাক হয়ে গেলাম। আমার সামনে বস, সামিয়া আর ইভা আপু দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম স্যার, আপনি?
হুম, আমি। তোমার সাথে কথা আছে, ভিতরে চলো বলছি।
জি স্যার, আসুন। বস ভেতরে এসে বসার পর আমাকে বলল,
কি ব্যাপার শাহরিয়ার, এসব আমি কি শুনছি? তুমি নাকি চাকরি ছেড়ে দিয়েছ?
জি স্যার।
তুমি চাকরিটা ছেড়ে দেওয়ার আগে একবারও মনে করলে না আমার সাথে তোমার কথা বলা দরকার? দেখো, সামিয়া ভুল করেছে। শুধুমাত্র দুইটা ফাইলের জন্য তার এমন রিয়্যাক্ট করা একদমই উচিত হয়নি। সে আমার কাছে এ নিয়ে ক্ষমা চেয়েছে। আমি চাই তুমি কালকে থেকে অফিসে আবার নিয়মিত আসবে।
স্যার।
আমি আর কোনো ধরনের কথা শুনতে চাচ্ছি না।
কালকে যেন আমি তোমাকে অফিসে দেখতে না পাই, শাহরিয়ার।
জি আপু।
এমনভাবে চেপে ধরেছে যে আমি আর না করতে পারলাম না। তবে একটা জিনিস আমাকে খুব ভাবাচ্ছে, সামিয়া এভাবে মাথা নিচু করে আছে কেন? আসার পর থেকে একবারের জন্য মাথা তুলে আমার দিকে তাকায়নি, নাকি সে লজ্জা পাচ্ছে আমার দিকে তাকাতে? পরক্ষণেই মনে পড়ল সে তো অহংকারী মেয়ে, তার মধ্যে তো লজ্জাবোধ বলতে কিছু নেই। ইভা আপুরা চলে যাওয়ার পর আমি আবার আমার জিনিসপত্রগুলো আগের মতো করে গুছিয়ে নিলাম। পরের দিন অফিসে।
শাহরিয়ার, তোমাকে একটু আমাদের বাসায় যেতে হবে।
কেন আপু?
সেটা গেলেই বুঝতে পারবে কি কারণে। তাড়াতাড়ি যাও।
এখনই যেতে হবে?
হুম।
ঠিক আছে আপু, যাচ্ছি। অতঃপর ইভা আপুর কথা মতো অফিস থেকে তাদের বাসায় চলে আসলাম। কলিং বেল বাজানোর পর কাজের মেয়ে এসে দরজাটা খুলে দিল। স্যার কোথায়?
স্যার তো বাসায় নেই, তবে আপনাকে ছোট ম্যাম বসতে বলেছে।
ঠিক আছে। সোফায় বসে বসে চিন্তা করছি, সামিয়ার আবার আমার কি প্রয়োজন হলো যে বাসায় ডেকে নিয়ে আসলো? আমি মনে করেছিলাম স্যার ডেকেছে, যদি জানতাম সামিয়া ডাকছে তাহলে জীবনেও আসতাম না। এসব ভাবছিলাম, আর ঠিক তখনই সামিয়া আমার সামনে এসে বলল।
চলো যাই।
সামিয়ার দিকে তাকিয়ে আমি অবাক হয়ে গেলাম। পিঙ্ক কালারের শাড়ি পরেছে, সাথে ম্যাচিং করে চুড়ি আর কানের দুল, ঠোঁটে হালকা লিপস্টিক। যা লাগছে না, চোখ সরাতে পারছি না। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে সামিয়া কিছুটা লজ্জা পেল।
এভাবে তাকিয়ে কি দেখছো?
সামিয়ার কথা শুনে তাড়াতাড়ি চোখ নামিয়ে নিলাম। আমাকে ডেকেছিলেন ম্যাম?
হুম, তবে আজকে থেকে আর ম্যাম বলে ডাকবে না, শুধু সামিয়া বলে ডাকবে।
না ম্যাম, আমি তা পারবো না।
কেন পারবে না কেন? ইভা আপুকে যদি আপু বলতে পারো, তাহলে আমাকে সামিয়া বলে ডাকতে সমস্যা কি?
শার্টের কলার ধরে কাছে টেনে নিয়ে সামিয়া আমাকে কথাটি বলল। সামিয়া আমাকে এতটাই কাছে টেনে নিয়েছে যে ওর মুখের নিঃশ্বাস আমার মুখে এসে পড়ছে। আমার শরীরে এক অদ্ভুত ধরনের শিহরণ খেলা করতে শুরু করলো। হার্টবিট বিদ্যুৎ গতিতে ছুটতে লাগলো। তাড়াতাড়ি নিজেকে সামলিয়ে নিলাম। ঠিক আছে ঠিক আছে, সামিয়া বলেই ডাকবো।
হুম, মনে থাকে যেন। এখন চলো যাওয়া যাক।
কোথায়?
সেটা গেলেই বুঝতে পারবে।
সামিয়ার সাথে রাস্তায় আসলাম। আমার মনের মধ্যে হাজারো প্রশ্ন খেলা করছে। ভেবে পাচ্ছি না সামিয়ার এরকম আচরণের রহস্য। রাস্তায় আসার পর সামিয়া একটা রিক্সা দাঁড় করালো। সামিয়াকে রিক্সা দাঁড় করাতে দেখে আমি বললাম, কি ব্যাপার, আপনি রিক্সা ডাকছেন কেন?
রিকশায় করে যাব তাই।
আপনি আর রিক্সা?
কেন, আমি রিকশায় করে যেতে পারি না?
হুম, পারেন, কেন পারেন না? তবে আপনাকে কখনো রিক্সায় উঠতে দেখিনি তো, তাই বললাম।
আগে দেখোনি, তবে এখন থেকে প্রতিদিন দেখবে।
এই বলে সামিয়া রিক্সায় উঠে পড়ল। রিক্সায় উঠে বসে সামিয়া আবার বলল,
কি ব্যাপার, তুমি উঠতেছো না কেন?
আপনি যান, আমি অন্য একটা রিক্সা নিয়ে চলে আসতেছি।
তোমার কারণে রিকশায় করে যাচ্ছি, আর তুমি বলছো অন্য রিকশায় যাবা? উঠো বলছি।
আমার কারণে মানে?
হুম, তোমার কারণে। এখন কথা কম বলে রিকশায় চেপে বসছো কেন? আর এভাবে ঘেমে যাচ্ছ কেন? এদিকে আসো, আমি ঘাম মুছে দিচ্ছি।
সামিয়া হাত দিয়ে আমার মুখটা তার দিকে করে নিল। শাড়ির আঁচল দিয়ে আলতো করে ঘাম মুছে দিতে লাগলো। এতটা কাছে আসার কারণে আমরা একে অপরের প্রতিটা শ্বাস প্রশ্বাস অনুভব করতে পারছি। সামিয়ার ছোঁয়া পেয়ে আমার প্রতিটা শিরা উপশিরা কম্পিত হয়ে উঠছে। আর ঠিক তখনই রাস্তায় থাকা গর্তে রিকশার একটা চাকা পড়ে যায়। সামিয়া আর আমি এতটাই কাছে ছিলাম যে ধাক্কা সামলাতে না পেরে আমাদের দুজনের ঠোঁট এক হয়ে যায়। বিদ্যুতিক শক খেলে যেমন শরীর ঝাঁকি দেয়, ঠিক তেমনই শরীরটা কেঁপে উঠল। এমন উষ্ণ ছোঁয়া পেয়ে দুজনেই স্তব্ধ হয়ে গেলাম। চুপচাপ বসে আছি, কারো মুখে কোনো কথাই নেই। আমি লজ্জায় মাথা তুলে তাকাতে পারছি না। কিছুক্ষণ পর রিক্সা একটা পার্কের সামনে এসে দাঁড়িয়ে পড়ল। রিক্সা থেকে নেমে আমি ভাড়াটা দিতে ধরলাম, কিন্তু সামিয়া আমাকে বাধা দিল। পার্কের ভেতরে এসে সামিয়া একটা গাছের নিচে বসে পড়ল আর আমি দাঁড়িয়ে থাকলাম। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে সামিয়া বলল,
কি ব্যাপার, দাঁড়িয়ে আছো কেন? বসো।
হুম, কিন্তু আমরা এখানে কি কারণে এসেছি?
প্রেম করতে।
মানে?
আরে ঘুরতে এসেছি।
আমাকে আপনি এই কারণে অফিস থেকে ডেকে এনেছেন?
হুম।
তাহলে আমি অফিসে চলে গেলাম। এই বলে উঠতে যাব, কিন্তু সামিয়ার কারণে উঠতে পারলাম না। সামিয়া আমার হাত টেনে ধরল।
আজকে তোমার এটাই অফিস, এখন থেকে তুমি আমার সাথে সারাক্ষণ থাকবে।
অফিসের কাজগুলো কে করবে? আর আমি এভাবে আপনার সাথে থাকতে পারবো না।
হুম, সেটা দেখা যাবে কে থাকতে পারে আর কে না পারে।
আমি এখনই ইভা আপুকে ফোন দিয়ে বলে দিচ্ছি আপনি আমাকে নিয়ে ঘুরতে এসেছেন।
হুম, দাও দাও।
পকেট থেকে ফোনটা বাহির করে ইভা আপুর কাছে কল দিলাম। কিছুক্ষণ রিং হবার পর রিসিভ করলো। আপু, আপনি আমাকে কোথায় পাঠালেন?
কেন, কি হয়েছে?
আপনার বোন আমাকে নিয়ে ঘুরতে এসেছে।
সমস্যা কি ঘোরো? আজকের থেকে এটাই তোমার কাজ।
মানে কি আপু এসবের?
সামিয়া এখন তোমাকে বুঝিয়ে বলবে এসবের মানে কি। ঠিক আছে, আমি এখন রাখি, কেমন?
আপু, আপু, যা, কলটা কেটে দিল। সামিয়ার দিকে তাকিয়ে দেখি সে আমার দিকে চেয়ে চেয়ে মুচকি মুচকি হাসছে।
কি বললো আপু? আমি যেটা বলছি সেটাই না?
হুম।
আচ্ছা, এসব বাদ, তুমি আমাকে এটা বলো তো, তোমার কোনো পছন্দের মেয়ে আছে কি না?
আপনাকে কেন বলবো?
বলতে বলছি বলো।
না, নেই।
ভালো। এখানে আসার কারণটা কি তুমি জানো?
না।
দেখো, আমি কিন্তু কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারি না, যা বলি সোজা সাপটা বলে দেই।
হুম।
আমি তোমাকে।
এই গল্পটির বাকি অংশ থাকছে পরের পার্টে। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর এই গল্পটির পরবর্তী পার্টটি যদি মিস করতে না চান তাহলে আমাদের তানভীর ভয়েস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।